পরের জন্মে বয়স যখন ষোলোই ষে আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলেই বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারা চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চোখে করে তো চোখ ভরে থাকবো চেয়ে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মে মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচণ্ডী এবং খানি খুসক এ এজন্য পারিপাত্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর্যকে এক নেমেষে সব টুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমারও মন ওষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরেরচন্মে তিতা শব দোলমঞ্চের আবির হব শিউলিতলার দুব্য হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবা না হই তোমার প্রথম পুরুষ সব। মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাগলা ঝোড়া। গায়ের পোশাক ছড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক জন্য ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এই এজন্য তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে ちょっとお前に。